তো টাঙ্কু সাহেব, আপনি তো হয়তো বা জানেন যে আমি ঘুষখোর একটা কমিটি খুলতেছি। এই ঘুষখোর কমিটিত আপনাকে আমি সহসভাপতি পদটা দিবে চাইছি, আর সভাপতি পদটা আমি নেবো, বোঝেননি? আমি প্রতিদিন মানুষের কাছে ঘুষ চাওয়ার পাম না যে আমাকে ঘুষ দেও, এই জন্য আমি ঘুষখোর পদটা নিচ্ছি। আর একটা কথা, এই ঘুষ যে আমি নেই এটা জানি বাইরত না জানে, আর এটা যদি ইনকাম ট্যাক্স জানে তাহলে কিন্তু আমার খবর করে দিবি, এটা আপনি কিন্তু জানেন। আর আমার খবর যদি হয় আপনাকে আমি কিন্তু 606 ধারার জেল দেবো, এটা মনে ধরুন। আমার শাস্তি কি? সর্বনিম্ন শাস্তি তোমার পাশাত গরম ডিম দিয়ে মার দেওয়া, এটা কিন্তু আমার সর্বনিম্ন শাস্তি, এটা তো জানেন।
আপনার আগেও আমি কিন্তু এই যে অফিসের বস আসলু, এটা কিন্তু আপনি মানেন বা না মানেন এটাই কিন্তু সত্যি। আমি কিন্তু কই আপনার মতো 20-30 হাজার টাকার ঘুষ নেইনি, 20-30 কোটি নিছি, কোটি। আমার এখন ওই ভাঙ্গা ঘর আর একটা ভাঙ্গা বদনা ছাড়া বাড়ির কিছুই নাই, কিন্তু আমার ব্যাংক ব্যালেন্স যা দেখেন কয়েকশো কোটি, 400-500 কোটি টাকার মালিক আমি। আমি তো এই অফিসের আন্দে বেড়ে খাওয়া দাওয়া বড় হসি, আমারই এখন 400-500 কোটি টাকার মালিক আমি। তুমি কার সামনে দাঁড়িয়ে আছো এটা তোমার ভাবা লাগবে, আমার সামনে তো বসে আছো এটাও তোমার ভাগ্য। আমি ঘুষ নিতে নিতে ঘুষ করে পেটু হয়ে গেছি।
আমি তো এটা জানি, জানি জন্যই তো তোমাক সহসভাপতি পদখান দিচ্ছি, নাকি? না হলে কি তোমার কি ওই সহসভাপতি পদত আমি দেই, সভাপতি পদটা আমি নেই? কন তো, আমি সভাপতি হলেও তোমার সাথে কত ভালো আসলো সেগুলা তো আমি নিলুহিনি। সবাই তো ঘুষখোর, কিন্তু তুমি একটা বেটার ঘুষখোর, বোঝনি? তোমার ঘুষ খাওয়া দেখলে পারে মাঝে মাঝে মনে হয় যে আমি যেগুলা খাই এগুলা কিছুই লয়, তুমি এক নম্বর ঘুষখোর। কিন্তু এখন হচ্ছে খালি আমাদের ঘুষ খেলে হওয়ার লয়, আরো তিনটা কাম করা লাগবি। কাম তিনটা হচ্ছে সুদ খাওয়া লাগবি, ঘুষ খাওয়া লাগবি দুটে, আর এটা জনমূলক সেবা করা লাগবি, বোঝনি? মানে জনসচেতনতা কি কয় ওইটা, শশা বাড়ি নাকি কি জানি কয়, ওইটা করা লাগবে, বোঝনি?
ওইটা জনসচেতনতা হবি, ওটা শশা বাড়ি লয়। তবে আমরা এক কাম করবে ভাই, ওই শশা বাড়ির শশাগুলো চান্দা হাড়ি হিসেবে মানুষের কাছে বিলি দিবে ভাই। ওই শশা বাড়ির জন্য আমরা এই সচেতনতামূলক দুই একটা বক্তব্য দিবের ভাই জনগণের উদ্দেশ্যে। যারা যারা আমাদের নতুন প্রকল্প মানে আমাদের নতুন কোম্পানি বিড়ি খরচ যুক্ত হবি, কমসে কম 50 লাখ টাকা ঘুষ দেওয়া লাগবে, না হলে পারে আমাদের কোম্পানির চাকরি নাই, বোঝেনি তো? আমি কিন্তু ঘুষখোর, এটা কিন্তু ভালো করেই জানেন। আমি ঘুষ নিলে ঘুষ কিন্তু ছাড়ে না, আমি কিন্তু ঘুষ করলে খোল, বোঝেনি তো? আর আমার ঘুষ খা বাড়ি গালি আছে আল্লাহর রহমতে।
তবে পেটু ভাই, আমার বন্ধু কাসেম আমাদের কোম্পানির চাকরি চাইছে, উই তো গাঞ্জাখোর, ওক যদি এই বিড়িখোর কোম্পানির আমি চাকরিটা দেই তাহলে পারে ওর কাছ থেকে কয় কোটি টাকা ঘুষ চাওয়া যায়? 100 কোটি না কি 500 কোটি, কয় কোটি টাকা নেবো তা না দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে উড়ে ধুরে ওই কমেন্ট করে জানিয়ে দিয়েন তো কয়শো কোটি টাকা ঘুষ নিলে আমার ভালো হবি আর আপনাদেরও ভালো হবি, এটা না কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর ভিডিওটা বিনোদনের জন্য বানাচ্ছি, কেউ সিরিয়াসলি নিয়েন না। এর পরবর্তী পর্ব আরও মজাদার হবি। আমি ভাবতেছি এই ঘুষ নিয়ে একটা সিরিজ বানাবো, তো আপনারা কি কন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন। আমি যদি আপনাদের মতামত পাই তাহলে পরে এ নিয়ে একটা সিরিজ হয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা বিনোদনের জন্য বানাচ্ছি, কেউ সিরিয়াসলি নেবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।